ভবিষ্যতে আইএসএল হবে কি হবে না, কিন্তু এই ফুটবল আছে বলে খেপের মাঠে আমাদের মতন কিছু ঘরের ছেলেরা ফুটবলের জন্য ফ্যামিলি চালাতে পারছে। যদি আমি একটু যদি ভগবান ভালোভাবে না দিত তত আমাকে হয়তো খেপ খেলতে হতো, কেননা ইন্ডিয়ান ফুটবলের অবস্থা পুরো খারাপ করে রেখেছে। Thank you sir, এরকম ফুটবল করছেন বলে এত হাজার হাজার মানুষ বসে আছে, তাদের ইমোশনের কথা অ্যাটলিস্ট ভাবো। তারা ফুটবলের জন্য মাঠে দশ টাকা দিয়ে টিকিট কেটে মাঠে ঢুকছে শুধু ভালো খেলা দেখার জন্য। যারা দায়িত্ব আছে তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, হাজার হাজার প্লেয়ার আছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করো না। আমাদের কেরিয়ার আর কয়েক বছর আছে, তারপরে শেষ হয়ে যাবে, কিন্তু নতুন জেনারেশন যেভাবে আসছে তাদের ভবিষ্যৎ নষ্ট করো না। Thank you so much sir. এই টুর্নামেন্ট অনেক দেখেছি, ক্যানিং ফুটবল, আরো যারা যারা চ্যানেল আছে ইউটিউবে, তোমাদের অসংখ্য ধন্যবাদ ছোট ছোট ভাইদেরকে এত পরিচিতি দেওয়ার জন্য। অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা খেললে আগে জানতে পারতাম না, কিন্তু এখন ফোনের দ্বারা দেখতে পারি। এস কে বাবাই, পলাশ, আরো অনেক অনেক প্লেয়ার আছে, তারা সবাই সামনে আসছে। তোমাদের অনেক ধন্যবাদ। বাঙালি ফুটবলকে এইভাবে নিয়ে আসুন। আর সাপোর্টারদেরকে বলি অসংখ্য ধন্যবাদ প্লেয়ারদের এসে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ, thank you so much.
ধন্যবাদ প্রবীরকে। একটা ভক্ত দুটো ছবি দেবে সুদীপ সুদীপ সর্দার।
প্রমোশন হয়ে গেল, প্রমোশন প্রমোশন হয়ে গেল। মানে ভালো কাজ করলে অবশ্যই সবার মুখে নাম শুনবে।
ধন্যবাদ।
ভালো যদি কাজ করতে পারো, মানুষ তোমার নাম করবে।
এবার এরপর আমি বলবো আমাদের প্লেয়ারদের সঙ্গে সবাই একটু করমর্দন করার জন্য।